নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের ব্যাপার। আবু লাহাবের একজন দাসী ছিল, আবু লাহাবের একজন দাসী ছিল, একদম নিকটবর্তী দাসী, যার নাম ছিল সুআইবা। আপনারা মনে রাখবেন, আবু লাহাবের নিকটবর্তী দাসীর নাম হলো সুআইবা। আমার নবীজি যখন দুনিয়ার জমিনে তশরিফ নিয়ে আসলেন, মক্কা নগরীতে যখন আসলেন সুবহে সাদেকের সময়, সুআইবা আবু লাহাবকে নাস্তা দেওয়ার জন্য রেডি হচ্ছিলেন, নাস্তা দিবেন আবু লাহাবকে। এমন সময় দেখতে পেলেন হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর আলোকিত হতে লাগলো। সুআইবা বলল, আমি মুহূর্তের মধ্যে আমার দৃষ্টি যখন আমেনার ঘরের দিকে গেল, কারণ আবু লাহাব হলো নবীজির চাচা, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই, ঘর যেহেতু লাগানো। সুআইবা বললেন, আমার দৃষ্টি যখন আমেনার ঘরের দিকে গেল, আমি তখন আর দৃষ্টি এদিকে ফিরাতে পারি নাই। আমি আবু লাহাবকে নাস্তা না দিয়ে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে চলে গেলাম। যখন আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে গেলাম, তখন দেখতে পেলাম সবাই বলতে লাগলো, সকলের মুখের মধ্যে হাসি, আর বলতে লাগলো, আজ আমেনার নসল থেকে এমন একজন ব্যক্তি, এমন একজন শিশু এসেছে যে শিশুকে একবার দেখলে আর চোখ ফেরাইতে ইচ্ছে করে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। তখন সুআইবা বলল, আমি দেখতে পেলাম চন্দ্র তারকারাজি সকলে আমেনার ঘরের দিকে ঝুঁকে আছে, কারণ চন্দ্র তারকারাজি চাঁদ সূর্য যারা আছে সকলে আমেনার কদমে গিয়েছেন। কেন? নবীজির কদমে লুটে যাওয়ার জন্য। আল মাওয়াহিবুল লাদুন্নিয়ার মধ্যে ইমাম আহমদ ইবনে মুহাম্মদ আল কাস্তুলানি রাহিমাহুল্লাহ উনি বলেন, সূর্য তারকারাজি চন্দ্র যারা আছে সকলে নবীজির কদমে গিয়েছে। তারা বলেন, দীর্ঘদিন যাবৎ আমরা আমাদের সূর্যের আলো, চাঁদের আলো কিরণ দিতে দিতে আমাদের জ্যোতি কমে গিয়েছে। নবীজির নূর থেকে আমাদের জ্যোতি নেওয়ার জন্য আমরা সকলে নবীজির কদমে চলে এসেছি। সুবহানাল্লাহ। যেটা বলেন, সুবহ তৈবা মে হুই বাড়তা হে বারা নূরে কা, সদে কালেনে নূরে কা আয়া হে তারা নূরে কা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা এমন এক নূর যে নূর থেকে অন্য নূররা আলো নেয়। নবীজি এমন এক নূর যে নূর থেকে অন্য নূররা আলো নিতে আসে। সুআইবা বললেন, আমিও গেলাম, গিয়ে দেখি মুহাম্মদ আরবের চেহারা এত নুরানি ছিল, চুল আঁচড়ানো ছিল, তেল দেওয়া ছিল। সকলেই মুহাম্মদ আরবের দিকে গিয়ে সকলে তাকিয়ে আছে, দৃষ্টি গুজার হয়ে তাকিয়ে আছে, কেউ দৃষ্টি ফিরাচ্ছে না। এটা করতে করতে দীর্ঘক্ষণ সময় চলে গেল। সুআইবা একটু পরে যখন আবার আবু লাহাবের ঘরে গেলেন, আমার তো দেরি হয়ে গিয়েছে। আবু লাহাব রাগান্বিত হলেন, বললেন, এ সুআইবা, তুমি এতক্ষণ যাবৎ কোথায় ছিলে, আমার নাস্তা দাও নাই কেন? এটা যখন বললেন, সুআইবা তখন বললেন, ওগো মনিব, আমার ভুল হয়ে গিয়েছে, আজকে আপনার ভাই আব্দুল্লাহর ঘরে, আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আপনার ভাতিজা এসেছে। জোরে বলুন না এটা আমি দেখতে গিয়ে দেরি হয়ে গিয়েছে। এমন ফুটফুটে সুন্দর বাচ্চা মক্কা নগরীতে আর কোনো মা জন্ম দেয় নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি এটা দেখে মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম, দেরি হয়ে গিয়েছে। আবু লাহাব এটা শুনে হাসি দিয়েছে। হাসি দিয়ে বললেন সুয়াইবাকে, সুয়াইবা, তুমি আমার ভাই আব্দুল্লাহর ঘর থেকে আজকে শিশু সন্তান আমার ভাতিজা জন্মগ্রহণ করেছে, সেটা তুমি আগে আমাকে শুনিয়েছো, এর আগে আমি আর কারো কাছে শুনি নাই। বিদায় আজকে থেকে তুমি দাসী নয়, তোমাকে আমি মুক্ত করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। দাসীকে মুক্ত করে দিয়েছেন কেন? কারণ দাসী নবীজির মিলাদ, নবীজির জন্মের কথা আবু লাহাবকে বলেছেন। আবু লাহাব এই কথা শুনে খুশি হয়ে বললেন, এ দাসী, আজকে থেকে তোমাকে আমি আজাদ করে দিলাম, মুক্তি করে দিলাম, তুমি যেখানে ইচ্ছে সেখানে চলে যেতে পারবে। দাসী বললেন, আমি তো নবীজির এই মিলাদের কথা স্মরণ করার কারণে আল্লাহ পাক আমাকে এমন মর্যাদা দিলেন, আমি এতদিনের দাসী হয়ে থেকে আজকে থেকে মুক্ত হয়ে গেলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীজির মিলাদের আলোচনা শুনলে ফজিলত এভাবে রয়েছে। এবং আবু লাহাবের কি হয়েছে, যিনি মিলাদের কথা শোনানোর কারণে আজাদ করে দিয়েছেন, আবু লাহাবকে আল্লাহ মর্যাদা দিয়েছেন। যদিও আবু লাহাব ছিল কাফের, আবু লাহাব ঈমান আনায়ন করেন নাই। আবু লাহাব যখন ইন্তেকাল করেন, হযরতে নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বছরের মধ্যে স্বপ্ন দেখলেন। বুখারী শরীফের মধ্যে হাদিস এসেছে। নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লাহাবকে স্বপ্ন দেখলেন যে আবু লাহাব নবীজির চাচাকে বলতে লাগলেন, তার পরিবারকে বলতে লাগলেন, আমি তোমাদের থেকে যখন থেকে পৃথক হয়েছি, দুনিয়ার জমিন থেকে যখন চলে এসেছি, আমি কবরের জগতের মধ্যে শান্তিতে থাকতে পারছি না, আমি খাবার পান করতে পারছি না, আমার কবরের আযাব হচ্ছে, কিন্তু প্রত্যেক সোমবার আমাকে পানি পান করানো হয়। এবং আমি জিজ্ঞেস করেছি আমাকে প্রত্যেক সোমবারে কেন পানি পান করানো হয়? তখন আমাকে ফেরেশতারা তারা বলল আমাকে, কারণ তুমি যে নবীজির মিলাদের কথা শুনে, নবীজির জন্মের কথা শুনে খুশি হয়ে সেদিন সুয়াইবা নামক দাসীকে তুমি আজাদ করেছিলে, সেজন্য আল্লাহ পাকের পক্ষ থেকে তোমার কবরে আযাব হলেও প্রতি সোমবার আল্লাহর পক্ষ থেকে নবীর উসিলায় নবীর জন্মের কথা শোনার কারণে, তুমি তোমার দাসীকে আজাদ করার কারণে প্রত্যেক সোমবার তোমাকে পানি পান করানো হয় এবং তোমার কবরের মধ্যে আযাবকে মওকুফ করা হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীজির মিলাদের সরাসরি প্রমাণ। নবীজির মীলাদুন্নবীর মাহফিলে বসলে নবীজির শান মান আজমতগুলো বর্ণনা করলে, সোহাইবা তো কয়েকটা কথা বলেছে, বলেছে নবীজি দেখতে সুন্দর, নবীজির কদমে চাঁদ সূরজ এসেছে, আমেনার নসল থেকে সুন্দর ফুটফুটে একজন সন্তান এসেছে, এই কয়েকটি কথা বলেছে। আর আমরা তো সোয়াইবার মতো কাফের ছিলাম না, হযরতে আবু লাহাবের মতো কাফের ছিলাম না। আমরা তো নবীর উম্মত, আমরা তো ইসলাম ধর্মের মধ্যে আছি, আমরা তো নবীর সানাখানাগুলো বারবার বর্ণনা করছি। তাহলে আমার আপনার কবরও নবীর মিলাদের সদকায়, নবীর মীলাদুন নবীর আলোচনা করার সদকায় আমরাও বিশ্বাস।